হয়, নেককার হয়, আল্লাহওয়ালা হয়, ওই পেটের বাচ্চাগুলাও কিছুটা দিনদার হওয়ার আশা করা যায়। কারণ মায়ের অনেক অভ্যাস বাচ্চার ভিতরে চলে আসে, মায়ের খাসলত বাচ্চার ভিতরে চলে আসে। বর্তমান স্বাস্থ্যবিদ বিজ্ঞানীরা বলে, চিকিৎসাবিদরা বলে, মা যেটা করে ওটার প্রভাব তার পেটের বাচ্চার উপরে পড়ে। প্রিয় ভাইরা আমার, হযরত ওমর বলল, বাবার প্রথম দায়িত্ব ভালো একটা মা নির্ধারণ করা, বাবার 2 নম্বরের দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা নাম রাখা। কি রাখা ভাই? নাম রাখা। এবার যুবক বলল, আমিরুল মুমিনিন, 3 নম্বরেরটা বলে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, সন্তান, 3 নম্বর বাবার দায়িত্ব হলো সন্তানের জন্য কোরআন শিক্ষা দেওয়া। সুবহানাল্লাহ জোরে বলেন। আরে ছেলে যদি কোরআন না চিনে, সে তো তার আব্বারে চিনবে না। যেই সন্তান কোরআন চিনে না, ইসলাম চিনে না, সে তো তার মা বাবাকে চিনবে না। আমার আব্বা ব্রেন স্ট্রোক করার পরে আলেম মানুষ, মাঝে মাঝে দেখি কথাবার্তা উল্টা পাল্টা বলে। মা বৃদ্ধা হয়ে গেছে, এমন এমন কথা বলে, কথাগুলা যুক্তিতে খাটে না। মাঝে মাঝে কথা শুই না মেজাজটা গরম হয়ে যায়। আপনারও তো গরম হয়। আব্বা আম্মা এমন এমন কথা বলে, সন্তানের মেজাজ গরম হয়ে যায়। যখনই মেজাজটা গরম হয়, চোখের সামনে কোরআনের একটা আয়াত ভাইসা উঠে। আল্লাহ বুঝাইতে চায়, সাবধান, ওয়ালা তানহারুহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ বক্তা সাহেব, পয়সার গরমে খালি শরীর গরম হয়ে যায় গা। ওয়ালা তানহারুহুমা, খবরদার মাথায় ঝাঁকি দিয়া মা বাবার সামনে কথা বলবা না।